আজকে আমরা কথা বলবো বাংলাদেশের এমন একটা জাতীয় প্রতিষ্ঠান নিয়ে, যেটা হয়তো সবসময় আমাদের চোখের সামনে থাকে না, কিন্তু নীরবে একটা গোটা জাতির মনন তৈরি করে চলেছে। চলুন, আজ আমরা সেই মননশীল কারিগরের গল্পটাই একটু শুনি।
আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। একটা দেশের উন্নয়নের কথা ভাবলেই আমাদের মাথায় কি আসে? বড় বড় রাস্তাঘাট, ব্রিজ, বিশাল সব দালান কোঠা। কিন্তু একবার ভেবে দেখুন তো, এগুলোই কি একটা দেশের আসল ভিত্তি?
আসলে শুধু ইট পাথরের অবকাঠামো দিয়ে তো একটা দেশ হয় না, তাই না? একটা জাতির আসল ভিত্তিটা হলো তার জ্ঞান, তার সংস্কৃতি, তার চিন্তার গভীরতা। আর ঠিক এই জায়গাতে জাতীয় গ্রন্থকেন্দ্রের মতো একটা প্রতিষ্ঠানের গুরুত্বটা বোঝা যায়। চলুন তাহলে পুরো বিষয়টা একটু গুছিয়ে দেখা যাক। আমরা প্রথমে দেখব এর ভূমিকা কি, এরপর জানব এর লক্ষ্যটা কি, কি কি কাজ তারা করে আর কেনই বা এটা এত গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, সব শেষে এর ভবিষ্যৎ নিয়েও দু এক কথা বলবো।
একটা দেশের আসল উন্নতি কিন্তু নির্ভর করে সেই দেশের মানুষের চিন্তা ভাবনার ওপর। আর জাতীয় গ্রন্থকেন্দ্রের কাজটা হলো ঠিক সেখানে, মানে একেবারে গোড়ায় জাতির মনন তৈরি করা।
আচ্ছা, প্রাতিষ্ঠানিকভাবে যদি বলি, জাতীয় গ্রন্থকেন্দ্র হল সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে একটা স্বায়ত্তশাসিত সংস্থা। মানে সহজ করে বললে, এটা হলো আমাদের বই পড়া বা পাঠ সংস্কৃতির রাষ্ট্রীয় অভিভাবক।
এর ইতিহাস কিন্তু বেশ পুরনো, সেই ৬০-এর দশকের এর শুরু। তবে স্বাধীনতার পর, মানে ৭১-এর পর, এটা একদম নতুন করে আমাদের দেশের প্রেক্ষাপটে কাজ শুরু করে। আর পরে ১৯৯৫ সালে একটা আইন পাশ হয়, যেটা এর সব কাজকর্মকে একটা শক্ত প্রাতিষ্ঠানিক চেহারা দেয়।
তো আমরা জানলাম এটা কি, কিন্তু প্রশ্ন হল, এই প্রতিষ্ঠানটা আসলে চাইটা কি? এদের আসল লক্ষ্যটা কোথায়? এর উত্তরটা লুকিয়ে আছে তাদের মূল দর্শনের ভেতরেই, আর সেটা হলো একটা জ্ঞানভিত্তিক সমাজ করার স্বপ্ন।
তাদের মূল দর্শনটা খুবই সহজ, কিন্তু অসম্ভব শক্তিশালী একটা কথা। সেটা হলো বইকে মানুষের কাছে নেওয়া এবং মানুষকে বইয়ের কাছে ফিরিয়ে আনা। এর চেয়ে পরিষ্কার লক্ষ্য আর কি হতে পারে বলুন? এটাই কিন্তু তাদের সমস্ত কাজের মূল মন্ত্র। এই যে বড় একটা দর্শন, এটাকে সত্যি করার জন্য তাদের কিছু নির্দিষ্ট উদ্দেশ্য আছে। যেমন ধরুন, সারা দেশে বই পড়ার একটা সংস্কৃতি তৈরি করা, বিভিন্ন জায়গায় যে প্রাইভেট লাইব্রেরিগুলো আছে সেগুলোকে সাপোর্ট দেওয়া, আর লেখক, পাঠক, প্রকাশক এদের সবার মধ্যে একটা ব্রিজ তৈরি করা। সোজা কথায়, বইয়ের পুরো ইকোসিস্টেমটাকেই সচল রাখা এদের কাজ। শুধু তো লক্ষ্য ঠিক করলেই হয় না, তাই না? আসল হলো কাজটা করা। তো জাতীয় গ্রন্থকেন্দ্র সারা দেশে ঠিক কি কি কাজ করে, চলুন এবার সেদিকে একটু তাকানো যাক।
তাদের কাজের পরিধি কিন্তু অনেক বড়। দেশের কোনায় কোনায় যে বেসরকারি লাইব্রেরিগুলো আছে, সেগুলোকে রেজিস্টার করা, তাদের সাহায্য করা, আবার বিভিন্ন জেলায় বইমেলার আয়োজন করা, বিভিন্ন জায়গায় রিডিং সার্কেল বা পাঠচক্র তৈরি করা, এই সবই কিন্তু তাদের কাজের মধ্যে পড়ে। বিশেষ করে গ্রাম বা একটু দূরের এলাকাগুলোতে জ্ঞানের আলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে এদের ভূমিকাটা আসলেই অসাধারণ।
আচ্ছা, আমরা তো তাদের কাজগুলো সম্পর্কে জানলাম, কিন্তু এখনকার সময়ে এই কাজগুলোর প্রাসঙ্গিকতা ঠিক কতটা? কেন এই প্রতিষ্ঠানটা আমাদের জন্য এতটা জরুরি?
দেখুন, আজকের সমাজটা কিন্তু বেশ কিছু বড় চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে। একদিকে উগ্রবাদ, অসহিষ্ণুতা বাড়ছে, অন্যদিকে নতুন প্রজন্ম ডিজিটাল স্ক্রিনে বুঁদ হয়ে আছে। বই কিন্তু ঠিক এই জায়গাগুলোতে একটা সমাধান হতে পারে। বই মানুষকে সহনশীল করে, যুক্তিবাদী করে, আবার চিন্তার জগতে ফিরিয়ে আনে। মানে গ্রন্থকেন্দ্র আসলে আমাদের সময়ের এই বড় বড় সমস্যাগুলোর একটা বুদ্ধিবৃত্তিক সমাধান দেওয়ার চেষ্টা করছে।
আর এর প্রভাবটা কিন্তু আরও অনেক গভীর, কারণ একটা শক্তিশালী পাঠক সমাজ ছাড়া একটা সুস্থ গণতন্ত্র বা উন্নত দেশ ভাবাই যায় না। যে জাতি যত বেশি পড়ে, সে জাতি তত বেশি সচেতন হয়, যুক্তিবাদী হয়। জাতীয় গ্রন্থকেন্দ্র ঠিক এই গোড়ার কাজটাই করে, এই ভিত্তিটা তৈরি করে দেয়।
তবে সবকিছু যে একদম মসৃণভাবে চলছে, বিষয়টা কিন্তু তা নয়। এই ডিজিটাল যুগে এসে প্রতিষ্ঠানটিকে নতুন কিছু চ্যালেঞ্জের সামনে পড়তে হচ্ছে। অবশ্য চ্যালেঞ্জের সাথে সাথে নতুন কিছু সম্ভাবনাও কিন্তু তৈরি হয়েছে।
সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি? সেটা হলো এই ডিজিটাল যুগ। স্মার্টফোন, ট্যাব এসবের কারণে মানুষের, বিশেষ করে তরুণদের মধ্যে বই পড়ার অভ্যাসটা কমে যাচ্ছে। তার সাথে তো বাজেটের সীমাবদ্ধতার মতো সমস্যা আছেই। সোজা কথা, এই বাধাগুলো পার করা মোটেও সহজ না।
কিন্তু জানেন, এই চ্যালেঞ্জগুলোর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে নতুন সম্ভাবনা। যেমন ধরুন, ডিজিটাল লাইব্রেরি বা ইবুক, এগুলোর মাধ্যমে কিন্তু নতুন প্রজন্মের কাছে খুব সহজে পৌঁছানো যায়। আবার তরুণদের টানার জন্য একদম আধুনিক আকর্ষণীয় লাইব্রেরি স্পেস তৈরি করা যেতে পারে। ঠিকঠাক পরিকল্পনা আর সবার অংশগ্রহণ থাকলে এই চ্যালেঞ্জগুলোই কিন্তু নতুন সুযোগ তৈরি করে দেবে।
শেষ করার আগে একটা কথা আমাদের মনে রাখতে হবে। জাতীয় গ্রন্থকেন্দ্র কিন্তু শুধু একটা সরকারি অফিস না, এটা তার চেয়ে অনেক বড় কিছু। এটা আসলে একটা চিন্তার আন্দোলন, একটা সমাজকে ভেতর থেকে, মনন থেকে আলোকিত করার আন্দোলন।
আর এই আন্দোলনটা কেন এত জরুরি? উত্তরটা শায়দ খুব সহজ একটা কথার মধ্যেই আছে। বই আমাদের ভাবতে শেখায়, প্রশ্ন করতে শেখায়, আমাদের মানবিক করে তোলে। সত্যি বলতে, বই আছে বলেই তো মানুষ আর অন্য প্রাণীর মধ্যে পার্থক্যটা তৈরি হয়। বই আছে বলে মানুষ মানুষ।